জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা পাঠ করব অতিথির বেশ ধারণ ও ঐশ্বর্য প্রদর্শন এই অধ্যায়। গতদিনের পাঠে আমরা শেষ করেছি ঠাকুরের শিবের আবেশ অধ্যায়টি, যেখানে আমরা দেখেছি ঠাকুরের মাঝে মাঝেই শরীরে শিবের আবেশ হতো, যেটাকে ঠাকুরের মা অর্থাৎ আই ঠাকুরানী এবং অন্যান্য মহিলারা ব্রহ্মদত্তি পেয়েছে বা অন্য কোনো কিছু হয়েছে ভেবে বিভিন্ন মানসিক করতেন বা মানত করতেন ঠাকুরের কাছে। তারপর স্বাভাবিক অবস্থায় ঠাকুর আসতো। এই অংশটি আমরা গতদিনে পাঠে দেখেছি। আজ থেকে পাঠ করব অতিথির বেশ ধারণ ও ঐশ্বর্য প্রদর্শন অধ্যায়টি। আজকের পাঠের মধ্যে থাকবে অতিথির বেশ ধারণ এই অংশটুকু। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা আট এর অর্ধেক অংশ থেকে নয়ের কিছু অংশ। আজ আমরা দেখব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বাল্যাবস্থায় গদাধর বা গদাই এই প্রথম তার মাকে অতিথির বেশ ধারণ করে দেখালেন। অতিথি অর্থাৎ কি না, লাহাবাবুদের অতিথি ভবনে প্রায়ই বিভিন্ন সময়ে বাইরের বহু অতিথিরা আসতেন, ভোজন করতেন, থাকতেন, সেইগুলো ঠাকুর দেখতেন এবং সেই অতিথিদের মধ্যে অধিকাংশই ছিল সাধু সন্ন্যাসী। সেই সাধু সন্ন্যাসীদের বেশ দেখে ঠাকুর তাদের মতো করেই নিজের বেশ ধারণ করেছিলেন। তাই এই প্রথম ঠাকুরের মা ঠাকুরকে সন্ন্যাসী বা সাধুর বেশে দেখলেন। দেখে ঠাকুরের মায়ের কি মনোভাব হয়েছিল সেটি আজকের পাঠের মধ্যে পড়ছে। পাঠ করছি অতিথির বেশ ধারণ। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শুনো মন সুমধুর প্রভু বাল্য লীলা, শিশুরূপী ভগবান যে প্রকারে খেলা করিলেন কামার পুকুর বাসী সনে, শুনো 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 মন শুনো এক মনে। আর কত গ্রামের বালক সঙ্গে জুটিয়ে নানা মত করে খেলা ঘরে পথে মাঠে, দেশ দশা অনুসারে আই ঠাকুরানী মনোমত করে বেশ সাজান বাছনি। লাহাদের ছিল বড় অতিথি সেবন, আসিত যাইত কত শত সাধুজন।
অতিথি সেবার শালা ছিল যেইখানে, গদাইয়ের প্রীতি বড় যাইতে সেখানে। কখনো একাকী কভু সঙ্গীগণ সঙ্গে, ভোজন ভজন আদি দেখিতেন রঙ্গে। ভোজন সময় অতিথিরা অতি প্রীতে, ঠাকুর প্রসাদ দিত গদাইয়ের হাতে। মহাপ্রেমে গদাধর লইয়া প্রসাদ, সঙ্গী সহ খাইতেন পরম আহ্লাদ। একদিন নববস্ত্র আই ঠাকুরানী পরাইয়া সাজাইলা, একদিন নববস্ত্র ঠাকুরানী আই পরাইয়া সাজাইলা প্রাণের গদাই। আনন্দ অন্তর যেন বালকের রীতি, আসি উপনীত হইলা যথায় অতিথি। ডোর কপনি পরা দেখি যত সাধু জনে, সে বেশ লাগিল বড় গদাইয়ের মনে। যেন মনে হইল সাধ কৌপিন পরিতে, নববস্ত্র খণ্ড খণ্ড করিয়া তরিতে। অখণ্ড ব্রহ্মাণ্ডেশ্বরে সেই খণ্ড লয়ে, ডোর কপনি পরিলেন আনন্দিত হয়ে। কৌপিন পরিয়া আনন্দের সীমা নাই, নেচে নেচে সমাগত জননীর ঠাই। কহেন মায়ের আগে নাচিয়া নাচিয়া, অতিথি হয়েছি মাগো দেখো না চাহিয়া। জননী দেখেন সেই নববস্ত্রখানি, ছিঁড়িয়া পড়েছে নিজে এডৌর কপিনী। আরে অভাগীর বাছা কি করিলি, কি কাজ করিলি, এমন করিতে বাপু বুদ্ধি কোথা পেলি? বস্ত্র ছিঁড়ি কৌপিন করিতে কে শিখালে, বলিতে বলিতে আই লইলেন কোলে। সন্ন্যাসীর বেশ অঙ্গে দেখিয়া নয়নে, ছেলের সমান লাগে জননীর প্রাণে। শ্রাবণের ধারা যিনি চোখে ঝরে জল, অনিমিখ চোখে দেখে বদন কমল। হেনকালে খেলার যতেক সঙ্গী ডাকে, তাড়াতাড়ি নামিলেন মার কোল থেকে। নাচিয়া নাচিয়া মিলে তা সবার সনে, নানা রঙ্গে হয় খেলা বাড়ির প্রাঙ্গণে। খেলিতে দেখিয়া আই ভুলিলা সকল, মোহ দিয়া ভগবান কি করেছে কল। ঠাকুর বাল্য অবস্থায় আর সব পাঁচটা গ্রামের ছেলের সঙ্গে অতিথিদের অতিথি নিবাস, লাহাদের যে অতিথি নিবাস ছিল সেইখানে যেতে খুব ভালোবাসতেন। সেই অতিথি নিবাসে কত শত সাধুজন আসতেন, বিভিন্ন মানুষ আসতেন, তাদের সেবা করা হতো। গদাইয়ের বড় সাধ তাদের সেই ভোজন ভজন ইত্যাদি গিয়ে দেখে, এবং সেইখানে দাঁড়িয়ে থাকলে সেই সব সাধু সন্ন্যাসীরা যখন প্রসাদ পান, সেই প্রসাদ থেকে কিছু অংশ ঠাকুরের অর্থাৎ গদাইয়ের হাতে দেন তুলে, সে গদাই সেটি নিয়ে এসে অন্যান্য সঙ্গীদের সঙ্গে ভাগ করে প্রসাদ হিসেবে খান। এতে গদাইয়ের বড় আহ্লাদ। এইবারেই এইভাবেই একদিন ঠাকুরের মা ঠাকুরকে নববস্ত্র পরিয়ে দিয়েছেন।
তিনি তো বাছাধনকে অর্থাৎ তার ছেলেকে বিভিন্ন সময়ে বিভিন্ন তিথি বা পূজা ইত্যাদি অনুসারে ঠাকুরকে বিভিন্ন রকম পোশাক পরাতেন। তা সেই হিসাবে তিনি সেই দিন একটি নববস্ত্র, নতুন বস্ত্র পরিয়ে দিয়েছেন। সেই কাপড় পরে ঠাকুর বাইরে গিয়েছেন, তো ভোজন ভোজনালয়ে চলে গেছেন অতিথি সেবার কাছে। গিয়ে দেখছেন ওই সময় অনেক সন্ন্যাসী এসছেন সেখানে। সেই সাধুদের পোশাক দেখে ঠাকুরের খুব ভালো লেগে গেছে। তারা কৌপিন পরে এসছে, ডৌর কৌপিন পরিহিত কুমণ্ডলু হাতে। সেই দেখে ঠাকুরের খুব মনে ধরেছে। তিনি তৎক্ষণাৎ তার সেই নতুন বস্ত্রটুকু কেটে টুকরো টুকরো করে সেইটি দিয়ে কৌপিন বানিয়ে কৌপিন ডোর কৌপিন করে সন্ন্যাসীদের মতো সেই সাধুজনরা যেরকম ভাবে পরেছেন সেই রকম পরে নিলেন। পরে নিয়ে তিনি নাচতে নাচতে তাথই তাথই করে নাচতে নাচতে মাকে এসে বলেছে, মা দেখো আমি আজকে অতিথি হয়েছি, যারা অতিথিতে অতিথি নিবাসে যারা ভোজন করতে আসে তাদের মতো আজকে সেজেছি বলে মায়ের কাছে নাচতে নাচতে এসে বলছে, দেখো কেমন আমার হয়েছে। মা হঠাৎ করে দেখলেন, আরে নতুন বস্ত্র আজকে পরিয়ে দিয়েছি তোকে, কে বুদ্ধি দিল, বা এই নতুন বস্ত্র ছিঁড়ে এই কৌপিন পরতে তোকে শেখালো কে, কোথা থেকে শিখলি তুই? এই প্রথম সন্ন্যাসী বেশে ঠাকুরকে দেখে মায়ের বুকে ছেলের সমান করে লাগলো, তার চোখে জলের ধারা বয়ে যেতে থাকলো। এই সময়ে ঠাকুরের যারা ছোট বন্ধু বান্ধব যারা আছেন তারা ঠাকুরকে ডেকে নিয়ে নিলেন। নিয়ে সেই বাড়িরই প্রাঙ্গণে নানান রকম খেলা করতে শুরু করলেন। মায়ের চোখের যে জল, সেই জল ভোলানোর জন্য নানান খেলা করে ঠাকুর মাকে ভুলিয়ে দিলেন। তাই বলতেন, বলছেন এখানে পুথিকার, খেলিতে দেখিয়া আই ভুলিলা সকল, মোহ দিয়া ভগবান কি করেছে কল। আজকের পাঠ আমাদের এতটুকুই থাকুক। ঠাকুর এই প্রথম অতিথির বেশ ধারণ করে অর্থাৎ সাধু শেষে সেজে মাকে দেখালেন, এটুকু আজকে আমরা দর্শন করলাম। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।